ভোট আপনার, রাষ্ট্র আপনার, দায়িত্ব আপনার, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ধন্যবাদ। কিছু পরিবর্তন আনতে বাধ্য থাকবে, যেমন দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তো প্রিয় এলাকাবাসী, বারো ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা হ্যাঁ ভোট দিবেন এবং এই যে সাধারণ মানুষ, যে ন্যায়হীন রাষ্ট্রে আমরা বসবাস করছি, আমরা যেখানে বিচারহীন রাষ্ট্রে বসবাস করছি, এই বিচারহীন রাষ্ট্রে যদি আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, তাহলে হ্যাঁ ভোটের কোনো বিকল্প নেই। হ্যাঁ ভোট সাধারণ মানুষের জীবন উন্নয়নের ভোট, হ্যাঁ ভোট সাধারণ মানুষের অধিকার বুঝে নেওয়ার ভোট। একজন সচেতন নাগরিক হিসাবে আপনি আপনার যে মূল্যবান ভোট, সেই মূল্যবান ভোটটি আপনি অবশ্যই হ্যাঁ ভোটে দিবেন। আপনি যদি না ভোট দেন, তাহলে আমাদের বর্তমান রাষ্ট্র ব্যবস্থা যেভাবে চলছে, আগামী রাষ্ট্র সেভাবে চলবে। দুর্নীতি, অনিয়ম, ন্যায় বিচারহীনতা যে রাষ্ট্রে এখন আমরা অহরহ দেখি, এই রাষ্ট্রের পরিবর্তন চাইলে এবারের গণভোটে হ্যাঁ ভোট দিন, হ্যাঁ ভোট দিন, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহায়তা করুন। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, রাষ্ট্র আপনার, ভোট আপনার। আপনি যদি হ্যাঁ ভোট দেন, তাহলে আগামী বাংলাদেশ বিনির্মাণে আপনি যে সোনার বাংলার স্বপ্ন দেখেন, সেই সোনার বাংলা বাস্তবায়নের পথ সুগম হবে। আর আপনি যদি না ভোট দেন, তাহলে রাষ্ট্রটা রাজনৈতিক দলের হাতে, রাজনৈতিক নেতাদের হাতে থাকবে। এই সাধারণ মানুষ যারা আছে, তাদের জীবন যেভাবে চলছে আর সেভাবে চলবে। অতএব ভোট আপনার, রাষ্ট্র আপনার, সিদ্ধান্ত আপনার। যদি রাষ্ট্রের পরিবর্তন চান, অবশ্যই হ্যাঁ ভোট দিবেন। যদি রাষ্ট্রের উন্নয়ন চান, অবশ্যই হ্যাঁ ভোট দিবেন। যদি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, অবশ্যই হ্যাঁ ভোট দিবেন। এবারের ভোট হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট। হ্যাঁ ভোট হলো গণমানুষের ভোট, হ্যাঁ ভোট হলো সাধারণ মানুষের জীবন উন্নয়নের ভোট, হ্যাঁ ভোট হলো বর্তমান রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের ভোট, হ্যাঁ ভোট হলো সাধারণ মানুষের ন্যায় বিচারের ভোট। তো আমরা আশা করবো প্রিয় এলাকাবাসী।